চুক্তি ও সমঝোতার পার্থক্য বুঝতে না পেরে বিভ্রান্তি ছড়াচ্ছে বিএনপি, মন্তব্য পররাষ্ট্রমন্ত্রীর। এবং চট্টগ্রামে নিয়ন্ত্রণ হারিয়ে বাস উল্টে নিহত এক। আসসালামু আলাইকুম। বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বিএনপি নেতারা চুক্তি ও সমঝোতার স্মারকের মধ্যে পার্থক্য বুঝতে না পেরে বিভ্রান্তি ছড়াচ্ছেন বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাবের বঙ্গবন্ধু হলে বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ আওয়ামী লীগ ও বঙ্গবন্ধু শীর্ষক সেমিনারে এই মন্তব্য করেন তিনি। প্রধানমন্ত্রীর ভারত সফর প্রসঙ্গে পররাষ্ট্রমন্ত্রী বলেন, সমস্ত সমঝোতার স্মারক দেশের স্বার্থেই করা হয়েছে, কিন্তু বিএনপি নেতারা শিক্ষিত হয়েও অশিক্ষিতের মতো কথা বলছেন। চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগ সভাপতি এম এ সালামের সভাপতিত্বে সেমিনারে সংগঠনের সহসভাপতি আবুল কালাম আজাদ, অধ্যাপক মঈনুদ্দিন, চট্টগ্রাম জেলা পরিষদ চেয়ারম্যান এটিএম পেয়ারুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন।
যাদের নেত্রী বলেছিলেন যে সাবমেরিন কেবলের সাথে বাংলাদেশ যুক্ত হলে বাংলাদেশের সমস্ত সিক্রেসি আউট হয়ে যাবে, তারা কানেক্টিভিটির মর্ম বোঝার কথা নয়। যেমন নেত্রী তেমন তার সভাসদ, সেই জন্যই তারা এই সমস্ত আবল তাবল কথা বলছেন আর বিভ্রান্তি ছড়াচ্ছেন।
চট্টগ্রামের ফৌজদারহাটে নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রীবাহী বাস উল্টে একজন নিহত হয়েছেন। দুর্ঘটনায় আহত হয়েছেন আরও অন্তত পনেরো জন। সকালে ফৌজদারহাটের ফকিরহাট এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, যাত্রীবাহী বাসটির চাকা ফেটে গেলে তার নিয়ন্ত্রণ হারায়। এ সময় বাসটির সড়ক বিভাজকে ধাক্কা খেয়ে উল্টে যায়। পরে হাইওয়ে পুলিশ, ফায়ার সার্ভিস ও স্থানীয়দের সহায়তায় বাসে আটকে পড়া যাত্রীদের উদ্ধার করা হয়।
ওভারটেক করার সময় গাড়িটা আইল্যান্ডের সাথে বাড়ি খায়, গাড়ি উল্টে যায়, আইল্যান্ডের উপরে উঠে যায়, যে কারণে এই গাড়িটা অ্যাক্সিডেন্ট করে।
চট্টগ্রামের আনোয়ারায় একটি পিকআপে তল্লাশি চালিয়ে একশো নব্বই বোতল বিদেশি মদসহ এক কারবারিকে গ্রেফতার করেছে পুলিশ। আজ ভোরে উপজেলার বারোশত ইউনিয়নের গোবাদিয়া এলাকায় এই অভিযান চালানো হয়। এ সময় মাদক পরিবহনে ব্যবহৃত পিকআপটি জব্দ করা হয়। পুলিশ জানায়, জব্দকৃত এসব মদের আনুমানিক বাজার মূল্য প্রায় সতেরো লাখ টাকা। আনোয়ারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সোহেল আহমেদ জানান, এ ঘটনায় গ্রেফতারকৃতকে বিশেষ ক্ষমতা আইনে মামলা দিয়ে জেল হাজতে পাঠানো হয়েছে।
স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে প্রধানমন্ত্রীর নেতৃত্বে দলকে এগিয়ে নিতে নেতাকর্মীদের সক্রিয় থাকার আহ্বান জানিয়েছেন Chattogram city corporation mayor Mohammad Rezaul Karim Chowdhury. গতকাল বিকেলে নগরীর চকবাজারে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এই আহ্বান জানান। মুক্তিযুদ্ধ সংহতি পরিষদ চকবাজার থানার আহ্বায়ক হাজী মোহাম্মদ সেলিম রহমানের সভাপতিত্বে সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর মহিলা আওয়ামী লীগের সভানেত্রী হাসিনা মহিউদ্দিন। এ সময় আওয়ামী লীগের হাত ধরে দেশের সকল অর্জন এসেছে বলেও মন্তব্য করেন তিনি। সভায় চকবাজার থানা আওয়ামী লীগ সভাপতি শাহাবুদ্দিন আহমেদ, নগর মহিলা আওয়ামী লীগের সহসভাপতি মমতাজ খান সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বাংলাদেশ তাঁতি লীগ মহানগর উত্তর দক্ষিণ জেলার উদ্যোগে জেলা শিল্পকলা একাডেমিতে এর আয়োজন করা হয়। এ সময় মহানগর তাঁতি লীগের সভাপতি নুরুল আমিন মানিকের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আ জ ম নাসির উদ্দিন। এছাড়া তাঁতি লীগের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক বাবু খগেন্দ্র চন্দ্র দেবনাথ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হেলাল উদ্দিন মোল্লা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বাঁশখালী উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান ও চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের শ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ খোরশেদ আলমকে সংবর্ধনা দিয়েছে পুকুরিয়া নাগরিক কমিটি। গতকাল বিকেলে উপজেলার পুকুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই আয়োজন করা হয়। পুকুরিয়া নাগরিক কমিটির সভাপতি রাহবার আলম আনোয়ারের সভাপতিত্বে অনুষ্ঠানে ইউনিয়ন ব্যাংক লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক এ কে এম মোকাম্মেল হক চৌধুরী আলাল, নাগরিক কমিটির সদস্য সচিব মোহাম্মদ আক্তার হোসেন, চট্টগ্রাম দক্ষিণ আওয়ামী যুবলীগের সাধারণ সম্পাদক জহুরুল আলম জহুর সহ অনেকে উপস্থিত ছিলেন। রুখে দাও মাদক, বাঁচাও ভবিষ্যৎ প্রজন্ম প্রতিপাদ্যে সচেতনতামূলক সমাবেশ ও মানববন্ধন করেছে চট্টগ্রাম নগরীর চৌত্রিশ নম্বর পাথরঘাটা ওয়ার্ডের বাসিন্দারা। গতকাল বিকেলে তরুণী সেন দাসের সভাপতিত্বে সমাবেশে উপস্থিত ছিলেন ওয়ার্ড কাউন্সিলর পুলক খাস্তগীর, সংরক্ষিত মহিলা কাউন্সিলর লুৎফুর নেসা দোভাষ, স্বেচ্ছাসেবক লীগের সাবেক আহ্বায়ক জিয়াউদ্দিন, সাবেক কাউন্সিলর ইসমাইল হোসেন বালি সহ অনেকে। মিথ্যা সংবাদ প্রচারের প্রতিবাদে চট্টগ্রামে সংবাদ সম্মেলন করেছে বারো নম্বর সরাইপাড়া ওয়ার্ড আওয়ামী লীগের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ সালাউদ্দিন কামরুল। আজ নগরের পাহাড়তলী বার কোয়ার্টারের নিজ বাসভবনে এর আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে ভুক্তভোগী মোহাম্মদ সালাউদ্দিন কামরুল অভিযোগ করে জানান, এলাকায় মাদক, সন্ত্রাস ও দুর্নীতির বিরুদ্ধে কথা বলায় তার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালানো হচ্ছে। এ সময় এ ঘটনায় সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের বিচারের আওতায় আনার দাবি জানান তিনি।
চট্টগ্রামে কর্ণফুলী শাহমীরপুর শ্মশান ও কবরস্থান রক্ষার দাবিতে প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন করেছে স্থানীয়রা। গতকাল উপজেলার বড় উঠান ইউনিয়ন দক্ষিণ শাহমীরপুর গ্রামের বৌদ্ধদের মহাশ্মশান, ধ্যান কেন্দ্র ও মুসলিমদের কবরস্থান রক্ষার দাবিতে কেইপিজেডের বিরুদ্ধে এই মানববন্ধন করা হয়। এ সময় শ্মশান ও কবরস্থান পুনরুদ্ধার বাস্তবায়ন কমিটির সভাপতি অমল বড়ুয়া, সাধারণ সম্পাদক নিকাশ বড়ুয়া, অর্থ সম্পাদক সুকেন বড়ুয়া সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। চুক্তি ও সমঝোতার পার্থক্য বুঝতে না পেরে বিভ্রান্তি ছড়াচ্ছে বিএনপি, মন্তব্য পররাষ্ট্রমন্ত্রীর। এবং চট্টগ্রামে নিয়ন্ত্রণ হারিয়ে বাস উল্টে নিহত এক। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।